আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এইটা কার পার্কিংয়ের স্লোপ। এটা এই থাক থাক বিটগুনা করা আছে, যাতে কার উঠতে গিয়ে স্লিপ না হয়, সেই জন্য থাক বিটগুনা করা আছে এটা। অনেকে মনে ভাববে যে এইভাবে পর করে দিলে করোনা তো ভেঙে যাবে, এই করোনা ভাঙবে না। আমাদের এইভাবে কম করে দশ থেকে বারোখানা বিল্ডিংয়ে এইভাবে করা আছে, এখনও কোনো বিল্ডিংয়ে কোর ভেঙে যায়নি। গাড়ি উঠতে গেলে একটু স্লিপ হবে না এই করোনা। একটু প্রথম ঢালাই করে নিতে হবে, ঢালাই করে নেওয়ার পরে এটা মশলা দিয়ে ওপরে ছ ইঞ্চি ভাগ করে করা আছে, ছ ইঞ্চি ছ ইঞ্চি করে এক ইঞ্চি পাটা লাগিয়ে করা আছে। এইভাবে এবার দেখতে ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে যদি দেখতে ভালো লাগে।